মামা, তুমি ডাক্তার। মামা, তুমি ডাক্তার।
মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহু। আমার টুইন ছেলে মাশাআল্লাহ নতুন কথা বলা শিখেছে। ওদের কথা শুনলে আমার কলিজা ঠান্ডা হয়ে যায়। এত কিউট করে কথা বলে মাশাআল্লাহ, আমার সব ক্লান্তি দূর হয়ে যায় ওদের কথা শুনলে। তো সকালে ওদের জন্য একটু নাস্তা বানিয়ে দিচ্ছিলাম, আর এদিকে আমার হাজব্যান্ড বাজার থেকে বাজার নিয়ে আসছেন, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো এখানে ছিল শিম, টমেটো, আর এখানে ছিল লতা। আমার স্বামী যেদিন বাজারে যান, একদম যা আছে তাই নিয়ে আসেন ব্যাগ ভর্তি করে। আর এদিকে ছিল একটা মিষ্টি কুমড়া, আর সাথে ছিল কয়েকটা চিংড়ি মাছ লতা খাওয়ার জন্য। উনি লতা অনেক পছন্দ করেন। আর এদিকে আমার মিনির অবস্থা দেখুন, যাই করি ও সাথে সাথে থাকবে। এখানে বাজার দেখছিলাম, ও এসে ঢুকে কি করছে দেখুন। আর এখানে ছিল কয়েকটা শিমের বিচি। তো এত বাজার নিয়ে আসছেন, একসাথে খাওয়া সম্ভব নয়, এগুলোকে আমি ফ্রিজে রেখে দেব সংরক্ষণ করে, পরিষ্কার করে। আর অন্য একটা ব্যাগে ধনেপাতা, কাঁচামরিচ, গাজর, শসা, মিষ্টি কুমড়া, পোলার চাল এগুলা ছিল। তো সব বাজারগুলো এখানে কিচেনে নিয়ে আসলাম। আর এদিকে দেখুন বাচ্চারা কি করছে। আমার ছেলে মিষ্টি কুমড়াটা নেওয়ার চেষ্টা করলো, কিন্তু পারে নাই। মাশাআল্লাহ, আমার মেয়েটা নিয়ে নিয়েছে। ওরাও এসে দেখছিল আমার সাথে সাথে। তারপর একটা ডিমওয়ালাকে পাঠালেন, দেশি ডিম নিয়ে আসছে, হাঁসের ডিম, মুরগির ডিম। বললেন যে বাসায় দিয়ে যেও। তো উনি এরকম দেশি ডিম নিয়ে আসেন, দেশি হাঁস মুরগির ডিম। তো খাওয়া হয় ওনার কাছ থেকে রেখে। তো এখানে আটালি ডিম রাখা হলো মুরগির আর হাঁসের। বিড়ালটাও সাথে সাথে চলে আসছিল। তো মাশাআল্লাহ, এই তো সবগুলা ডিম নিয়ে এখন ঘরে চলে যাব। ডিমকে আমরা ভালো করে ধুয়ে তারপর ফ্রিজে সংরক্ষণ করি। সব বাজার ডিম গুছিয়ে তারপর নামাজ পড়তে চলে গেলাম। আর এদিকে মিনির অবস্থা দেখুন, নামাজ পড়তে বসলেই এসে জায়নামাজে এভাবে বসে থাকে, কুলে উঠেও যায়। জানি না নামাজের মধ্যে সবসময় ও এসে এমন করে। আমার ছেলেটা ওর সাথে খেলা করছিল। ওরা বিড়ালটাকে অনেক পছন্দ করে, বিড়ালটাও বুঝে যে ওরা ওকে অনেক পছন্দ করে, ওর সাথে খেলা করে। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে রমজান প্রায় শেষের দিকে। তো আস্তে আস্তে ঈদের শপিংটাও শুরু করে দেব। এই যে এগুলো হচ্ছে আমার ঈদের শপিংয়ের টাকা, এখান থেকে আমি আমার জন্য শপিং করব। আর এগুলো ছিল আমার বাচ্চাদের শপিংয়ের টাকা। আমার শ্বশুর বাবা আমাদের জন্য টাকা পাঠিয়েছেন। বাবা প্রত্যেকবার এইভাবে আমাদের ঈদের শপিংয়ের টাকা দিয়ে থাকেন। ধন্যবাদ বাবাকে এত টাকা পাঠানোর জন্য, আমাদের অনেক খেয়াল করেন উনি। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো সবাইকে এইরকম টাকা দিয়েছেন গিফট। আর এগুলো সব ছিল মনোয়ারার জন্য, এগুলো মনোয়ারাকে ঈদের উপহার দিয়েছেন বাবা। তো আমার মেয়ে বলছিল আমি দেব, এদিকে ছেলেটাও বলছে আমি দেব।
তারপর মনোয়ারাকে দিয়ে দিলাম, মনোয়ারা অনেক খুশি হয়েছে টাকাগুলো পেয়ে। আমি একটু রেকর্ড করে নিলাম। আর তারপর এই হচ্ছেন মনোয়ারার মা, ওনাকে আমরা নুরির মাও বলি। তো নুরির মাকেও এগুলো দিলেন ঈদের উপহার। আরও অনেককেই দিয়েছেন, সব আত্মীয় স্বজন সবাইকে, সবগুলা রেকর্ড করা হয় নাই। তো এদিকে বাবার পক্ষ থেকে 100 মানুষের ইফতার আয়োজন করা হয়েছে, এগুলো পথচারীদের মধ্যে বিতরণ করা হবে। আল্লাহ যেন এই ইফতারগুলোকে কবুল করে নেন। আর যারা কষ্ট করে এত আয়োজন সম্পূর্ণ করেন, আল্লাহ যেন তাদের সবাইকে ভালো রাখেন।
আমরা এই প্রত্যেক বছর করি, লাস্ট 3-4 বছর থেকে করতেছি আমরা। তো এরই ধারাবাহিকতা আমরা এখনো করতেছি। আমরা প্রত্যেকবার করি আমাদের এলাকায়। ইনশাআল্লাহ আমরা আগামীতে করবো।
আসলে
তো ইফতার বিতরণ করার সময় একজন সাংবাদিক এসেছিলেন, উনিও কিছু প্রশ্ন জিজ্ঞাসা করছিলেন যে খুব ভালো লাগছে, আর কতদিন ধরে আপনারা এরকম বিতরণ করছিলেন। মাশাআল্লাহ, আমারও অনেক ভালো লাগছিল দেখে, সবাই মিলে এত সুন্দর একটা কাজ করছে।
আপনাদের এই যে ইফতার মাহফিল, যে বিনামূল্যে বা ফ্রিতে, এটা মানে কতদিন পর্যন্ত চলবে?
আমাদের 30 রমজান পর্যন্ত চলবে। প্রতি বছরই আমাদের এখানে এরকম কার্যক্রম চলে।
আচ্ছা, আচ্ছা।
আমাদের এলাকার পক্ষ থেকে।
ধন্যবাদ। আসলে এখানে
ইফতারের সময় দেখা যায় অনেক মানুষ ঘরে পৌঁছাতে পারে না সময় মতো, বাহিরে তাদের ইফতারটা খাওয়া হয়। তাদের আসলে অনেক উপকারী হবে এই ইফতারগুলো পেয়ে। মাশাআল্লাহ, দেখুন সবাই কত খুশি হয়ে ইফতারগুলো নিচ্ছিলেন। তো যাদের উদ্যোগে এত সুন্দর একটা আয়োজন করা হয়েছে, মাশাআল্লাহ, সবাইকে আসলে অনেক ধন্যবাদ। আল্লাহ রাব্বুল আলামিন সবার রোজাকে যেন কবুল করে নেন, আর সবার দানকেই যেন আল্লাহ কবুল আর মঞ্জুর করেন। আমার শ্বশুর শাশুড়ি আলহামদুলিল্লাহ অনেক ভালো মানুষ ওনারা। ওনারা মানুষদের আপ্যায়ন করতে, খাওয়াতে অনেক পছন্দ করেন। তো এখানে এত ইফতারি, এইসব ইফতারি মা বানিয়েছেন একা একা নিজে। আর এইসব ইফতার বানিয়ে রীতা ফুপির বাসায় নিয়ে গিয়েছেন ওনার জন্য। মাশাআল্লাহ, আমেরিকাতে কোনো কাজের মানুষ নেই, তারপরও উনি এভাবে একা একা এত ইফতার বানান আর সবাইকে এভাবে দিয়ে থাকেন। আপনাদের সাথেও শেয়ার করলাম, আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।